Question. I'm the receiver. First of all, let me clarify here. When you keep saying you borrowed, I never borrowed one naya paisa. Vijay Mallya has never borrowed a single rupee from anybody ever. It was Kingfisher Airlines, the running company, that borrowed. I was a guarantor. Please, there's a big difference. And then the
Recently Vijay মাল্যের একটা ইন্টারভিউ ইউটিউবে প্রচুর পপুলারিটি পেয়েছে, রীতিমতো ভাইরাল হয়েছে। তারপর থেকে হইচই পড়ে গেছে যে vijay mallya যেখানে লুকআউট নোটিশ জারি করা আছে, আজ 10 বছর হলো দেশ ছেড়ে পালিয়েছেন, তারপরেও তিনি কিভাবে ইউটিউবে ইন্টারভিউ দিতে পারছেন? কেন ইন্টারপোল তাকে ধরছে না? কেন ভারতীয় পুলিশ তাকে ধরে আনছে না? হ্যাঁ, এই vijay mallya যে কলকাতায় জন্মগ্রহণ করেছে এবং কলকাতাতেই সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে পাস আউট, তারপর তিনি কিংফিশার এয়ারলাইন্স বা কিংফিশার রয়্যাল চ্যালেঞ্জের মতো বড় বড় বেভারেজ কোম্পানির ওনারশিপ নিয়েছেন। তারপর আস্তে আস্তে একটা বড় সাম্রাজ্য তুলেছেন। ব্যাঙ্গালোরে তার একটা বিজয় মাল্যার ভিলা পর্যন্ত রয়েছে, যেটা এখন সরকার অধিগ্রহণ করেছে। এই vijay mallya বা ললিত মোদী বা এই ধরনের যারা ব্যাংক্রাপসি অ্যাকসেপ্টেড হয়েছেন, তাদের সবাই দেশ ছেড়ে পালিয়েছেন, আর তারাই এখন ইউটিউবে বসে বসে podcast দিচ্ছে।
media said I had 20 properties, probably one in each country I went to, which is once again a hugely erroneous exaggeration. Yes,
সরকারি হিসেবে স্টেট ব্যাংকের থেকে তিনি নাকি 9,000 কোটি টাকা ধার নিয়েছিলেন কিংফিশারের জন্য, আর তারপর সেই টাকা শোধ না করে তিনি 2রা মার্চ 2016 সালে পালিয়েছিলেন। 2016-র আগে দুবার রাজ্যসভার এমপি পর্যন্ত হয়েছিলেন এই vijay mallya। নিজেকে বড় মাপের শিল্পপতি মনে করতেন, কিন্তু তার লাস্যময় জীবন, যেখানে প্রচুর পরিমাণে মহিলা সঙ্গ ছিল, এয়ার হোস্টেস থেকে আরম্ভ করে 3টে বিবাহ, প্রচুর নারী সঙ্গ ছিল, যেখানে তার উদ্দাম জীবনযাপন ছিল। 60 বছর বয়সেও তিনি এনরিকেকে এনে একটা বড় কনসার্ট করেছিলেন, যার খরচ পড়েছিল 3 কোটি টাকা। তারপরেও সেই vijay mallya বলে যে আমি আমার ব্যক্তিগত কাজের জন্য খরচ করেছি, সেখানে কোম্পানি ব্যাংক্রাফট হচ্ছে কিনা আমার জেনে দরকার নেই। এইটা হলো vijay mallya। আর তারপরে বলে যে আমি তো সরকারকে টাকা শোধ করেই দিয়েছিলাম। এইটা হলো vijay mallya।
sure. I have properties in England, in America, where my kids live. I had a lovely property in France, which you rightly pointed out, owned through Gizmo, which is a holding company.
তিনি দায়িত্ব নিয়ে বলেছেন 20টা দেশে তার সম্পত্তি রয়েছে। তিনি দায়িত্ব নিয়ে বলেছেন যে ভারতে বিজনেস করা যায় না, সেই জন্য তিনি দেশ ছেড়ে চলে গেছেন। কথাটা হচ্ছে, যদি 9,000 কোটি টাকার এগেনস্টে তিনি 14,000 কোটি টাকার রিপেমেন্ট করে থাকেন, তাহলে কেন তার এগেনস্টে লুকআউট নোটিশ তুলছে না, তিনি দেশে ফিরে আসছেন না? এমন তো বহু মানুষই আছে যারা বাইরেও থাকে আবার এদেশেও রয়েছে, লাইক বিরাট কোহলি, লাইক দীপ দাশগুপ্ত বা সৌরভ গাঙ্গুলি, তাদের লন্ডনেও বাড়ি আছে, তাদের কলকাতাতেও বাড়ি আছে, তাহলে তিনি কেন যাচ্ছেন না? তিনি কিন্তু আর ফিরে আসছেন না, তিনি ওখানেই রয়েছেন, মাঝে মধ্যে দেখা দিচ্ছেন। বর্তমান বয়স তার এখন 70 বছর, কিন্তু দেখলাম তার মধ্যে ওই সোজা বাংলা ভাষায় বলে চিটিংবাজি নেচার, সেই চিটিংবাজি কথাবার্তা পরিষ্কার ধরা পড়ছে। তার কাছে যেন কিছুই মনে হয় না যে এমপ্লয়ীদের তিনি স্যালারি দিতে পারছেন না, তারপরেও তিনি ফুর্তি করছেন জীবনে।
Sanction loans, even though the credit worthiness of Kingfisher Airlines may have been short of norms. To that extent, I'm grateful, yes. But then, I did my bit as well. I put in 3,000 crores of UB Group's money into Kingfisher Airlines. You're talking to me about allegations of siphoning. You're talking to me about...
একটা অদ্ভুত কথা vijay mallya বললেন, সেটা হচ্ছে এরকম, ধরুন আপনি অল্প অল্প করে ব্যবসা বাড়াচ্ছেন বাড়াচ্ছেন, তারপর সেই ব্যবসাকে এক্সপ্যান্ড করতে গেলে আপনি একটা কোম্পানি খুলেছেন, কোম্পানির মালিক আপনি, সেই কোম্পানির নামে ব্যাংক থেকে লোন তুললেন, দিয়ে বলছেন যে আমি তো টাকা দেবো না, আমি তো ব্যাংক থেকে লোন নিইনি, কোম্পানি লোন তুলেছে। আরে ভাই, কোম্পানিটা এস্টাবলিশ কে করলো? কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরসের মধ্যে কে রয়েছে? কোম্পানির লাইবিলিটি কে বহন করছে? কোম্পানির মাইনে কে দিচ্ছে? আপনি তো না, অ্যাজ এ মালিক। আর টাকা ফেরত দেওয়ার বেলা বলছেন যে না, আমি তো নিই টাকা, টাকা নিয়েছে কোম্পানি। লাইক সেরকমভাবে তিনি বলেছেন যে আমি টাকা নিইনি, টাকাটা নিয়েছে ইউবি গ্রুপের কিংফিশার, তাই কোম্পানির দায়িত্ব টাকা মেটানোর, তার নয়। এটাই হলো বিজয় মালিয়ার explanation.
No. I took salary of 33 crores a year, I wish.
Why do they talk about it then?
Who talks? Show me the balance sheet where it's written. Can you show me?
Not the balance sheet, but the media talks about it. I can show you an article.
Media talks. Ask the media where's the balance sheet.
So you never took salary.
I never took 33 crores of salary.
Or
So মোটের ওপর যা বুঝলাম, কিংফিশার গ্রুপ পড়ে যাক, কিংফিশার এয়ারলাইন্স বন্ধ হয়ে যাক, তার বাড়ি সরকার বাজেয়াপ্ত করুক, কিন্তু বাইরে 20টা দেশে যেহেতু 20টা সম্পত্তি রয়েছে, তার কাছে ডাজন্ট ম্যাটার। এবং এই যে টাকাটা নিয়ে তিনি যে চম্পট দিয়েছেন, এর প্ল্যানিং তিনি 2016-তে করেনি, এর প্ল্যানিং যবে থেকে তিনি লোনটা নিয়েছেন তবে থেকেই তিনি ঠিক করেছিলেন যে তিনি ভেঙে যাবেন। আর আজকে তিনি বলছেন যে আসলে তার লোন ছিল নাকি 9,000 কোটি টাকা নয়, 6,000 কোটি টাকা। সেটা ইন্টারেস্ট হয়েছে 9,000 কোটি টাকা, তারপরে তিনি নাকি 14,000 কোটি টাকা দিয়েও তিনি নাকি দেশে ফিরে আসতে পারছে না। এইসব অদ্ভুত অদ্ভুত যুক্তিতে খাড়া করেছেন vijay mallya.
Certainly not for being a chore.
do you have a problem with they calling you chor because you've repaid the money?
I'm probably <laughs> the only chore who's been called chore after repaying 2.5 times. But it's okay. I mean, it's part of life.
এত লং podcast আজ অব্দি ইউটিউবে হয়নি, 4 ঘন্টার উপর একটা podcast, যেটা আমি স্কিপ করে করেই দেখেছি। যেটুকু বুঝলাম, লোকটা হয়তো গাঁজা খেয়ে বসেছে, 70 বছর বয়স, ডিমেনশিয়া আসছে কিনা জানি না, কিছু ডকুমেন্টস দাঁড় করিয়েছে তার পক্ষে, বোঝাতে চেয়েছে যে তিনি নির্দোষ, সরকার এখনো তার উপর লুকআউট নোটিশ তুলছে না, তাই দেশে ফিরতে পারছে না। আদারওয়াইজ তিনি 2016 সালে যে দেশ ছেড়ে পালিয়েছেন, তারপর তিনি রিপেমেন্ট করেছেন এবং তিনি নিজেকে নির্দোষ বলতে চাইছেন। এটাই হলো vijay mallya. হ্যাঁ, লজ্জা বললেও মানে মিনিমাম কিছু একটা জিনিস থাকে, সেটা ওনার মধ্যে নেই, যা বুঝলাম। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, দেখতে থাকুন চ্যানেলের বাকি video.
It's simple. The money was available through ticket collections in England. Because money was available, staff salaries were paid. In India, the High Court of Karnataka had frozen over